আমরা কোন উপজেলায় বাস করি? ধনবাড়ী উপজেলাটা কে দিয়েছে? কে দিয়েছে? এই ইয়াং জেনারেশন তরুণরা, তোমরা জানো কি? তোমরা কি জানো এই উপজেলা কে দিয়েছে? আর আমার নেত্রী বেগম খালেদা জিয়া 2006 সালের 4ই সেপ্টেম্বর উনি নিজে এসে এই মাঠে লক্ষাধিক লোকের সামনে এসে উনি ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিয়েছিলেন। পাশে কে ছিল? কে করে দিয়েছে মনে আছে? আজকে আমরা গর্ব করে বলি, আমরা ধনবাড়ী উপজেলার মানুষ, এই যে একটা কাজ করে দিয়েছি আমরা, কে করে দিয়েছে? ধানের শীষ। কে করে দিয়েছে? আমার নেতা তারেক রহমান সাহেব, আমার নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমার নেতা প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, ওনার ধানের শীষ। আগামী তরুণ তরুণ ভোটাররা যারা আছো, তোমরা মনে রাখবে না, তোমাদের ভোট পাবো আমরা ধানের শীষে? তোমাদের কাছে আমার, বিশেষ করে তরুণ ভোটারদের কাছে, 4.5 কোটি তরুণ ভোটার আছে সারা বাংলাদেশে। আমার নেতা তারেক রহমান সাহেব তাদের কাছে ভোট চেয়েছে। আমি আজকে এই ধনবাড়িতে সেই তরুণ ভোটারের কাছে বলবো, তোমাদের যে এত বড় একটা কাজ করে দিলাম, তার জন্য তোমার ঋণ শোধ করবে না? ধানের শীষে ভোট দেবে না? তোমরা কথা দিলা। এই জায়গায় একটু আগে যে বললো নেতারা, নিশ্চয়ই উপজেলা যখন হয়েছে তখন আরো বিশ্ববিদ্যালয় হবে, গ্যাস আসবে, ইন্ডাস্ট্রি হবে, আর অনেক কিছু স্বপ্ন দেখছি আমরা। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে গেলে স্বপন ফকিরের হাতকে শক্ত করতে হবে, ধানের শীষকে শক্ত করতে হবে। ইনশাল্লাহ আগামীতে আজকে সারা বাংলাদেশের ধানের শীষের জোয়ার বয়ে গেছে, ধনবাড়ি মধুপুরও সেই জোয়ার বয়ে গেছে। আগামীতে যদি তোমরা এই তরুণ ভোটারের মধ্য দিয়ে যদি আমরা এমপি হতে পারি, আজকে যে অসম্পূর্ণ কাজগুলি আরো করা দরকার, তোমাদের কাছে প্রতিশ্রুতি দিয়ে গেলাম, ইনশাল্লাহ যেভাবে এই উপজেলা করে দিয়েছিলাম, আগামীতে ইনশাল্লাহ তোমাদের সেই বাকি কাজগুলো করে দিব।